আসসালামু আলাইকুম। ইনিশিয়াল সেটআপের জন্য আপনারা যেটা করতে হবে সেটা হলো সেটিংসে গিয়ে সবার আগে কোম্পানি প্রোফাইলে আপনার বিজনেসের নাম, ঠিকানা এগুলো আপডেট করে নেবেন, কারণ এগুলো রিপোর্টে বা ইনভয়েসে চলে আসবে। এরপর ইনভয়েস সেটিংসে গিয়ে এগুলো আপডেট করে নেবেন, যেটা আপনার ইনভয়েস দেখতে কেমন হবে সেটা ঠিক করে নেবেন। আপনার পেপার সাইজ, কোনটা শো করবেন কোনটা শো করবেন না, বিকাশ নগদ এগুলো শো করবেন কি না, তথ্যগুলো আপডেট করে নেবেন। এরপরে হচ্ছে আপনার এক্সিস্টিং কাস্টমার যদি থাকে তাহলে ইম্পোর্ট কাস্টমারে যাবেন, যাওয়ার পরে এখান থেকে সিএসভি ফাইলটা ডাউনলোড করে নেবেন। সিএসভি ফাইল হলো যে ফাইলে আপনার কাস্টমারের ডেটাগুলা আপনি অলরেডি আপডেট করে রাখবেন এবং পরবর্তীতে এটা ইউজ করবেন। এইখানে দেখেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ইমেইল যদি থাকে, না থাকলে নাই, এবং ইনিশিয়াল ডিউ বর্তমানে কত টাকা বাকি আছে এটা আপডেট করে দিতে পারেন। এটা এখানে এই ফরম্যাটে আপনার যেখানে শিটে কাস্টমারের ডেটা আছে ওইগুলো নিয়ে আসবেন, এখানে নিয়ে এসে পেস্ট করে দিবেন যতগুলা ইচ্ছা, সমস্যা নাই। অথবা হচ্ছে আপনার কলামগুলো ওখানে চেঞ্জ করে দিবেন। বেটার হয় এখানেই এসে আপনি সবগুলো পেস্ট করে দিলেন, পেস্ট করে দেওয়ার পর এটা সেভ করে নেবেন। এরপরে এইটা আপনার এখান থেকে গিয়ে আপনার ফাইলে ওইটা সিলেক্ট করে দিবেন যেটা আপনি জাস্ট এডিট করলেন। হ্যাঁ, করার পরে এখানে যেহেতু আপনারা ফ্রেশ স্টার্ট করতেছেন এটা টিক দেওয়া লাগবে না, বা যদি আপনি চান যে আপনার আগে কোনো কাস্টমার অ্যাড করা আছে তারপরেও তার ডেটাটা আপনি আপলোড করতে চান, তখন এখানে টিক দিয়ে দিবেন। তাহলে ফোন নাম্বার যদি মিলে যায় তাহলে ওই কাস্টমারের ডেটাটা আপডেট করে দিবে। এরপর এখানে স্টার্ট ইম্পোর্টে ক্লিক করলেই আপনার শো করবে যে কতগুলা ডাটা ইম্পোর্ট হলো, কতগুলা ডাটা স্কিপ হয়েছে মানে বাদ গেছে, এবং কতগুলো ইরোর আছে, কোনো মিস্টেক যদি থাকে। যেমন আমাদের কিছু রিকোয়ারমেন্ট আছে যেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন, যে কাস্টমারের নাম অবশ্যই 3টা ক্যারেক্টার হইতে হবে অথবা 3 থেকে 30-এর মধ্যে, ফোন নাম্বার 5 থেকে 18-র মধ্যে, এই দুটো ফিল্ডই ম্যান্ডেটরি, বাকিগুলো ম্যান্ডেটরি না। অ্যাড্রেস, ওপেনিং ব্যালেন্স, তবে এই দুটো অবশ্যই এই রুলসের মধ্যে থাকতে হবে। দেখেন আমার 3টা কাস্টমার তৈরি হয়ে গেছে। এখন আমি যদি কাস্টমার পেতে যাই, দেখবেন আমাদের 3টা কাস্টমার তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এরপর আপনি আপনার অন্যান্য যে জিনিসগুলো সেইগুলা ইফেক্টিভলি দেখতে পাবেন। যেমন কাস্টমারের ডিউ, আপনি যদি এখানে আসেন তাহলে দেখতে পাবেন কাস্টমারের ডিউ যেটা আমরা সেট করেছি 5000, সেটা এখানে চলে এসেছে। হ্যাঁ, এরপর রিসেন্ট পেমেন্ট ট্রানজ্যাকশন এগুলো তো নাই, তো এগুলো যখন আসবে অটোমেটিক্যালি এখানে চলে আসবে।